সাক্ষ্য ডিভোর্সের পেপারটা দেখে ঝিলকে বলে এটা কি? ঝিল বলে পড়তে পারছেন না আপনারা তো সাহেব মানুষ। সাক্ষ্য বলে তুমি আমায় ডিভোর্স দিতে চাও, এর কারণটা কি? তোমার জীবনে কি কেউ আছে? ঝিল বলে হ্যাঁ, আমার জীবনে একজন আছে। সাক্ষ্য বলে তো তাহলে এটাই কারণ। তারপর দরজা খুলে দিলে সবাই ভেতরে চলে আসে। এরপর ঝিলকে বলে আমি তোমার ব্যাপারটা দেখছি। ঝিল বলে আপনার ব্যাপারটাও দেখবেন। সাক্ষ্য বলে তার আগে আমি তোমার ব্যাপারটা দেখব, আসছি। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর মিলি ঝিলকে বলে ও কি কথা বলছিল? ঝিল বলে চলে তো যায়নি, যা গিয়ে শোন ও কি কথা বলছিল। ওদিকে সাক্ষ্য বাড়িতে ফিরলে সাক্ষ্যর দাদু বলে তুমি নার্সিংহোমে ছিলে না কোথায় গিয়েছিলে? এই একই কথায় সবাই বললে সাক্ষ্য বলে তোমরা এই একই কথা আমাকে কেন জিজ্ঞেস করছ? পাশ থেকে রায়পূর্ণা সাক্ষ্য দাদুকে বলে ওকে কিছু জিজ্ঞেস করবেন না, ও এখন সোজা উত্তর দেবে না। এদিকে ঝিল কাঁদবে থাকলে মিনু জিজ্ঞেস করে তখনখান থেকে কেঁদে চলেছিস, কি হয়েছে বলছিস না কেন? ঝিল বলে আমার খুব কষ্ট হচ্ছে। ওদিকে চৈতির সাথে সাক্ষ্যর বিয়ে নিয়ে কথা উঠলেই সাক্ষ্য বলে তোমরা আমাকে কেন বিয়ের কথা বলছো? তোমাদের তো আরও একটা ভাইপো আছে, তাকে ফোর্স করো না, কিন্তু তাকে তো তোমরা কিচ্ছু বলবে না, ও যাকে এলেঙ্কারি করে গেছে। এই নিয়ে তারা কথা বলতে থাকে। এদিকে মিনু ঝিলকে বলে তুই সাক্ষ্যর সাথে থাকলেও এই বিয়েটা টিকত না, আমি জানি তুই একদিনের জন্য বাড়িতে বউ হয়ে গিয়েছিলি, তোর খারাপ লাগছে, কিন্তু ওরা তো টাকা দেবে বলেছে, আমাদেরকে তো এটা একটা অপমানই করেছে, তুই কি করবি, তোর হাতে তো কিছু নেই। ঝিল বলে কাউকে ভালোবাসলে এতটা কষ্ট হয় মা?
এই ধরনের সকল সিরিয়ালের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখন আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে, শুভ হোক আপনার।